প্রিয় বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা বর্তমান সময়ের কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলছি সামনের দিকে, অনেক স্বপ্ন নিয়ে, অনেক সাহস নিয়ে এবং একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন নিয়ে। দীর্ঘ সময় একটি সরকার আমাদের এই দেশকে পরিচালনা করেছেন এবং ছাত্র জনতার একটি বিপ্লবের মধ্য দিয়ে এদেশের আপাময় জনসাধারণ, একেবারে সর্বশ্রেণীর মানুষগুলো এই সরকারকে হটিয়ে দেওয়ার জন্য রাজপথে নেমে এসেছিলেন এবং সকলের প্রচেষ্টায় বলা চলে যে ৭১-এর মতো এক সাগর রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই রাজনীতি, ১৫ বছরের রাজনীতি বাঙালিদেরকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছিলেন। একটি হচ্ছে মুক্তিযোদ্ধার সপক্ষে সৈনিক, আরেকটা মুক্তিযোদ্ধার বিপক্ষে সৈনিক বলে দাঁড় করিয়েছিলেন বর্তমান সময়ের সরকার। কিন্তু এই সরকার যাদেরকে মানে দেশের শত্রু বলে মনে করেছিলেন, বলেছিলেন, মনে করেছিলেন মানে বলেছিলেন, তারাই আজকে দেখা যাচ্ছে যে না, তারা দেশের শত্রু নয়, বরং তারাই দেশের দেশপ্রেমিক, তারা দেশের দেশপ্রেমিক এবং তারা এই দেশের মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ছে। আমাদের লেখক জাফর ইকবাল যে কথাটা বলেছিলেন, বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কখনো কোনোদিন যাব না, কেননা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে দেখলে, ছাত্রীদেরকে দেখলে মনে হয় যে ওরা রাজাকার, আর আমি রাজাকারের মুখ দেখতে চাই না। কিন্তু এই সংকট মুহূর্তে সেই যাদেরকে রাজাকার বলে গালি দিয়েছেন, অপবাদ দিয়েছেন দীর্ঘ ১৫ বছর ধরে, আজকে দেখা যাচ্ছে সেই মানুষগুলোই বন্যা কবলিত এলাকায় তারা ছুটে যাচ্ছেন। যেসব মুসলমানদেরকে মানে তালেবান বলে কথা বলা হয়েছিলেন, সেই লোকগুলোই কিন্তু আজকে বন্যা প্লাবিত এলাকায় ছুটে যাচ্ছেন এবং যেসব ছাত্রদেরকে অপবাদ দেওয়া হয়েছিল তারা বিভিন্নভাবে টাকা তুলে তুলে সেই বন্যা কবলিত এলাকাদের কাছে, মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। কিন্তু আজকে আমরা দুঃখের সাথে বলতে হয়, কয়েকদিন ভিতর দেখলাম যে আনসার এই বাহিনীগুলো ঢাকায় আন্দোলন করছেন তাদের দাবি দেওয়া নিয়ে। আসলে যে সংকট মুহূর্তে দেশ চলছে এবং একটি সরকার হটিয়ে যাওয়ার পর আপনারা দেখেছেন, যাদেরকে আমরা আইকন মনে করেছি যে তারা আমাদেরকে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এই এগিয়ে নিয়ে যাবে এই কথা বলেই আমরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছিলেন এই দেশের মানুষ। আজকে তারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরেই দেখা গেল যে তারা হাজার হাজার কোটি টাকা নতুন নতুন প্রকল্প বাস্তবায়নের নামে বাংলাদেশের কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। হাতিয়েই শুধু নেননি, বরং এই দেশের টাকা বিদেশে পাচার করে এই দেশকে একটি মানে দরিদ্রতম দেশ থেকে দরিদ্রতম দেশে পরিণত করেছেন। এবং আজ থেকে যদি বাংলাদেশের আগামী দিনে যে সরকার গঠন করবে সে যদি একটা টাকাও ঋণ না নেয়, তাহলে যে ঋণ আমাদের এখন মাথায় আছে, এই দেশের বোঝা হিসেবে আছে, সেই ঋণ শোধ দিতে হলে আমাদের 61 সাল পর্যন্ত যেতে হবে এবং 61 সালে আমাদের পরিপূর্ণভাবে ঋণ শোধ হবে। তাহলে বুঝতে পারছেন যে আমরা কত পরিমাণ আমরা এই দেশ চালাতে গিয়ে ঋণ নিয়েছেন। তাহলে আমার প্রশ্ন যে তাহলে এই দেশের 18 কোটি মানুষ এই যে বছর বছর ঋণ দিচ্ছেন, ট্যাক্স দিচ্ছেন, ভ্যাট দিচ্ছেন, সে টাকাগুলি কোথায় যাচ্ছে? এবং অতি দুঃখের সাথে বলতে হয়, যে সরকার চলে গেছেন সেই সরকার চায়না থেকে 80,000 কোটি টাকা একটা নতুন ঋণ নিতে চেয়েছিলেন। এমনি ঋণের জ্বালায় আমরা বাঁচছি না, তারপরও আবার বিভিন্ন দেশ থেকে ঋণ নিচ্ছেন। এই ঋণ নিয়ে দেশের কি উন্নয়ন করলেন সেই হিসাব কিন্তু আমরা চাতেই পারি যে সরকার এ দেশ থেকে চলে গেছেন। এবং আপনারা জানেন যে শুধু খালি প্রতিহিংসার কারণে, একটি নামকে মুছে ফেলার কারণে 2000 কোটি টাকা তারা কি করেছেন, নাম পরিবর্তন করার জন্য খরচ করেছেন। এইভাবে বিভিন্নভাবে এই দেশের মানুষের দিকে না তাকিয়ে শুধু খালি একটি নামকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, একটি নামকে মানুষের হৃদয়ে একেবারে কি বলে একেবারে মোহর মারিয়ে দেওয়ার জন্য শুধু খালি একটি অবদান, একটি মানুষের অবদান, একটি মানুষের অবদান, শুধু খালি এই কথাটাকে প্রচার করার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। আমরা চাই যে যারাই যে আন্দোলন, যে দাবি দেওয়া করছে, বর্তমান সময় যে সরকার গঠন হয়েছে, আপনারা জানেন যে তারা অতি সংকটের মধ্যে তারা এগিয়ে চলছে।
ক্ষমতা গ্রহণ করার সাথে সাথেই আমাদের প্রতিবেশী দেশ ভারত, যাদেরকে আমরা এতদিন বন্ধু দেশ হিসেবে আমরা দেখি, বন্ধু দেশ হিসেবে ভাবি, এবং আমরা কিন্তু বন্ধু দেশ হিসেবে আমাদের দেশ থেকে অনেক কিছু তাদেরকে দিচ্ছি একেবারে কম দামে, কিন্তু সেই দেশ আমাদের এই বিপদের মুহূর্তে, এই সংকট মুহূর্তে পানি ছেড়ে দিয়ে আমাকে 10টা জেলাকে প্লাবিত করে গেছেন। সেটা কিন্তু আগে বলতে পারতেন যে আমরা পানি ছেড়ে দিচ্ছি, এবং সেই কন্টিনিউ যদি পানি আসতো, আজকে যদি ফারাক্কা বাঁধ, এই কোনার বাঁধ, এইভাবে যদি বাঁধগুলি না নির্মাণ না করতো, পানি ন্যাচারালভাবে যদি পানি দীর্ঘ সময় ধরে যেত, তাহলে আজকে এই সংকট কিন্তু এই দেশের হতো না। পানি যদি নিয়মিতভাবে যেত, এখন পানি দীর্ঘদিন না ছাড়ার কারণে কী হয়েছে, ওই জায়গা চর পড়ে গেছে, ওই জায়গা মাটি পড়ে গেছে, আমাদের ওই জায়গা ভরাট হয়ে গেছে, নদীগুলি ভরাট হয়ে গেছে, নদীগুলি মরে গেছে। এই 47 সালের পর থেকে বাংলাদেশের হাজার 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 নদী শুকিয়ে গেছে। এখন পানি দিলে পারা পানি রাখবে কোথায়? আমরা তাদেরকে বন্ধু ভাবি, আমাদের প্রতিবেশী দেশ, আমাদেরকে কিন্তু তারা বন্ধু ভাবতে হবে। আপনারা দেখেছেন এই কিছুদিন ধরে এই মিডিয়াগুলি আজকে আমাদের এই জায়গা যারা মানে সকল সম্প্রদায় আছে, আমরা কিন্তু সকল সম্প্রদায়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকলে মিলেই কিন্তু আজকে আমরা একসাথে আমরা বসবাস করতে চাই। আমরা বলতে চাই না যে কেউ সংখ্যালঘু নয়, বরং এদেশে যারা আছে সবাই বাংলাদেশি। এবং আমি যেমন এদেশে জন্মগ্রহণ করেছি, যারা সংখ্যালঘু আপনারা যারা বলছেন তারাও এই দেশে জন্মগ্রহণ করেছেন। আমি যেমন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, তারাও বাংলাদেশের নাগরিক, বিধায় তারা সংখ্যালঘু নয়। শুধু রাজনীতির মারপ্যাচের জন্য, শুধু রাজনীতির সুবিধার জন্য, শুধু রাজনীতির ফয়দা হাসিল করার জন্য আমরা তাদেরকে বলছি, কিছু কিছু মানুষ বলছে বা আমরাই বলছি যে এরা সংখ্যালঘু, শুধু রাজনীতিবিদরা এরা সংখ্যালঘু, এরা সংখ্যালঘু। আজকে জানেন, দেখেন যে একটি রাজনীতি দল বাংলাদেশের যেসব মন্দির তারা কিন্তু সিকিউরিটি দিয়েছেন, পাওয়ার দিয়েছেন যাতে এটা কিন্তু না ভাঙে, মুসলমানরা যায়। কিন্তু আজকে যে বন্যায় যে পানি ছেড়ে দিয়েছেন, সেই বন্যায় পানি ছেড়ে দেওয়ার কারণে মসজিদও ভেঙে গেছে, মন্দিরও ভেঙে গেছে। তাহলে আমরা যে মন্দির রক্ষা করার কথা বলছেন, আপনারাই তো পানি ছেড়ে দিয়ে এই মন্দিরকে ভাঙছেন, তখন কি মন্দিরের অপমানই করা হচ্ছে না? আপনারা মন্দিরকে রক্ষা করতে চান, কিন্তু মন্দির রক্ষা করবার যেহেতু আপনারা পানি ছেড়ে দিয়েই তো মন্দির নষ্ট করে দিচ্ছেন, মসজিদের কথা বাদই দিলাম।
এখানে হিন্দুদেরকেও মারতেছেন পানি ছেড়ে দিয়ে। আগে তো একবার জানাতে পারতেন যে না, আমরা পানি ছেড়ে দিতে চাই, তাহলে আমরা প্রস্তুতি নিতে পারতাম যে না, আমরা এখন পানি ছেড়ে দিচ্ছি, হ্যাঁ এটা প্রবলেম আছে, প্রবলেম পানি চলে আসতেছে, এটা প্রবলেম আছে, তাহলে পারা সেটা কি নাহলে পারা জীবন কোনো বাঁধ থাকবে না, সব বাঁধ খুলে দেয়, পানি পানির মতো চলে যাক, তাহলে পরে আমাদের এই নদীগুলি মরতো না। এখন নদীগুলি মরে গেছে, আপনারা পানি ছেড়ে দেন, আমরা মরে যাচ্ছি। এবং কিছুদিন আগে আরেকটা জিনিস দেখেছেন যে আনসাররা তাদের দাবি দেওয়া করছে, আরও মানুষের দাবি দেওয়া করছে। দাবিটা করবেন কার কাছে দাবিটা করবেন? দেশের জন্য আপনি কি করেছেন? প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা যে দাবি করছি, আমরা দেশের জন্য কি করেছি? বুকে হাত দিয়ে একবার বলেন, একবার বুকে হাত দিয়ে বলেন যে আমার দ্বারা দেশের কি উপকার হয়েছে, আমি দেশের কি উপকার করেছি, আমি যে দেশের কাছে কিছু চাই, আমরা কি কি দিয়ে কি চাই। আপনারা বুকে হাত দিয়ে বলেন যে আমি আমার দ্বারা দেশের এই উপকার হয়েছে, আমি দেশের এই উপকার করেছি, আমি দেশের এই ক্ষতি করেছি। আপনারা দেশের কাছে চান, দেশকে কিছু দিতে তো হবে। আমরা তো খালি দেশের কাছে নিতে চাই। আজকে দেখেন 40,000 কোটি টাকা নিয়ে গেছে, একজন 50,000 কোটি টাকা নিয়ে গেছে। এইরকম সব নেতারা এই দেশের টাকা নিয়ে বিদেশে জমাইছেন। আর বরং যারা প্রবাসী তারাই বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে বাংলাদেশে। 1971 সালে লুঙ্গি পরা সেই সব মানুষগুলো যাদের পিঠের সাথে প্যাট ঠেকে গেছে, না খেতে গেছে, তারা এই দেশের জন্য যুদ্ধ করেছেন। যাদের ইন্ডিয়া বাড়ি নাই, কানাডা বাড়ি নাই, জাপানে বাড়ি নাই, সেই সব মানুষগুলো কোথাও জায়গার নাই, জায়গার জায়গা নাই, তারাই কিন্তু যুদ্ধ করেছে। আর যারা জায়গার জায়গা হয়েছে, আজকে আপনি মনে করেন যে এই যে সরকার চলে গেছেন, এই দেশের সাধারণ মানুষ যারা থানা পর্যায়ের কমিটি সভাপতি, সেক্রেটারি, জেলা পর্যায়ের সাধারণ সম্পাদক, সেক্রেটারি, এই লোকগুলো কিন্তু যেতে পারেনি। যারা গিয়েছে তারা বড় বড়, যারা হাজার হাজার কোটি টাকা লুটে পুটে নিয়েছেন, তারা দেশ থেকে ভেঙে চলে গেছেন। কিন্তু এই দেশ, এই যে হাজার হাজার নেতাকর্মী, তাদের একবারও ভাবেন নাই তাদের ফিউচার নিয়ে, তাদের ভবিষ্যৎ নিয়ে। আপনি চলে গেলেন, তাদেরকে এতদিন আপনাদের জন্য নাচানাচি করেছেন, আপনাদেরকে লাফালাফি করেছেন, এটাই কি রাজনীতি? দেশের টাকা বিদেশ পাচার করা কি রাজনীতি? না এ দেশকে স্বাবলম্বী? আমি খুব খুশি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, ছাত্রছাত্রীরা আজকে টাকা উঠে হচ্ছে। আজকে আমরা দেখি প্রতিবারই বন্যার সময় যেসব ঋণ দেওয়া হয়, বন্যা কবলিত মানুষের কাছে দেওয়া হয় এই জনপ্রতিনিধির মাধ্যমে, আজকে সেই তা পাওয়া যায় তাদের ঘরে। এক মহিলা তার টাকা নেই, সে কানে সোনার জিনিসটা দিয়ে গেছে। কোটি কোটি টাকা উঠোচ্ছে, কোটি কোটি টাকা দিচ্ছে।
এখন ভাগ করতে হবে যে আসলে কারা দেশপ্রেমিক, কারা দেশপ্রেমিক না। তাই আমরা চাই যে যারাই দাবি দেওয়া করছেন, আপনারা অপেক্ষা করুন, নতুন সরকার আসবে। এই সরকার তো বলেই দিয়েছে যে আমরা একটা সিস্টেমের মধ্য দিয়ে এসে যখনই নির্বাচনের পরিস্থিতি তৈরি হবে, রাজনীতিবিদরা যখন বলবে যে হ্যাঁ এখন দেশের পরিস্থিতি নির্বাচন দেওয়ার পরিস্থিতি, তখনই আমরা নির্বাচন দিয়ে আমরা সরে যাব। তারা ক্ষমতায় থাকতে চাচ্ছে না, বরং একটা সুন্দর জায়গা। আমি ধন্যবাদ জানাই আজকের তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্কালীন সরকারের প্রধানকে যে তারা এই দায়িত্ব নিয়েছেন। এমন একজন ব্যক্তির দায়িত্ব নিয়েছেন, তার সারা পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা আছে। এমন ব্যক্তি ছাড়া কিন্তু এই সংকট মুহূর্তে, কারণ তাদের বাইরেও একটা ভালো পরিচিতি আছে, ডক্টর ইউনূস সাহেবের একটা ভালো পরিচিতি আছে। সেই পরিচিতিতে সেদিনকে দেখলাম যে চীন 20,000 মার্কিন ডলার অনুদান দিয়েছেন। সবাই এগিয়ে আসবে এবং আমি আশা করি যে বিদেশে যত ঋণ আছে, ডক্টর ইউনূস সাহেব যদি মনে করেন যে আমরা বিদেশি ঋণগুলো রিকোয়েস্ট করলে তার, আমরা হয়তো তাকে দাম দেই না, কিন্তু বিদেশের মাটিতে তার প্রচণ্ড সম্মান আছে। সেই সম্মানের কারণে যে ঋণ আছে সেই ঋণও হয়তো অনেক দেশ মাফ করে দিতে পারেন। আমরা আশা করব যে আপনারা যারাই দাবি দেওয়া করছেন, আবেগে নয়, ভেবে দাবি দেওয়া করুন। আপনাদের কত দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়া দেশ গ্রহণ করতে পারে কিনা, দেশের সেই ধরনের সুযোগ সুবিধা আছে কিনা, আপনাদের দাবি মানা, সেটাও আপনাকে ভাবতে হবে। সব কিছু মিলে আমরা বাংলাদেশের মানুষ, আমরা চাই যে সকলেই মিলেমিশে থাকি। আমরা যে দাবি করার মতো যোগ্যতা রাখি, যে দাবি দেশ মানতে পারে, আমরা সেই সব দাবি করব। তবে এখন যে সংকট মুহূর্ত আমরা চলছে, আপনারা দেখতেছেন যে 10টা জেলা বন্যা কবলিত এলাকা, তাদেরকে নিয়ে মানুষ ছুটছে জীবন বাঁচাবার আগে। তারপর আপনাদের দাবি দেওয়া আছে, যাদের যে দাবি দেওয়া হলে তত্ত্বাবধায়ক সরকার বলেছেন যে আপনাদের দাবি দেওয়া যা আছে আপনারা আমাদের কাছে দেন, আমরা যতটুকু পারি তা পালন করব, চেষ্টা করব আপনাদের দাবি মেনে নেওয়া। কিন্তু দেখতেও তো হবে দেশের কি পরিস্থিতি। যাই হোক, যারা আজকে আমার এই ভিডিওটা দেখলেন, আমি বলতে চাই যে আপনাদের নতুন সরকার নির্বাচন করবে, নতুন সরকারকে ভোট দেবেন, যাকে ভালো লাগে তাকে ভোট দেন। ভোট দিয়ে আপনার মনোনীত ব্যক্তিকে সরকার গঠন করার সহযোগিতা করেন এবং তাদের কাছে দাবি দেওয়া করেন। বর্তমান সরকার দাবি দেওয়ার করার সরকার না, একটা সুন্দর জায়গা দেশকে নিয়ে যাওয়ার জন্য তারা দায়িত্ব পালন করেছেন। এই সংকট মুহূর্তে আমরা তাদের পাশে থাকি, তাদেরকে সহযোগিতা করি এবং এমন কিছু কাজ আমরা করব না যে কাজে এই দেশ ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা যাতে বিদেশের কাছে লজ্জিত হই এবং আমরা যেন যে লক্ষ্য নিয়ে দেশের মানুষ জীবন দিয়ে দ্বিতীয় স্বাধীনতা এনেছে তার জন্য আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, আমাদের দেশ এগিয়ে যাক, সেই আশা ব্যক্ত করি। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।